আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের সর্বশেষ আপডেট নিয়ে। আজকে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের চব্বিশ শূন্য তিন লোকোমোটিভ বিকল হয়ে গিয়েছে শ্যামপুর রেলওয়ে স্টেশনে। মূলত এই আপডেটটি আপনাদের জানাতে চাচ্ছি। আজকের ভিডিওতে ভিউয়ার্স দেখতে পাবেন কোনো লোকোমোটিভ যদি বিকল বা অচল হয়ে যায় তাহলে কিভাবে আরেকটি উদ্ধারকারী লোকোমোটিভ এসে ট্রেনটিকে নিয়ে যায়। ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন যে লোকোমোটিভের সামনে যাত্রীগণ তারা জড়ো হয়ে জিজ্ঞেস করছেন যে কি সমস্যা হয়েছে ট্রেনে, আর সেই সমস্যার কথাই জানাচ্ছেন ট্রেন চালক বা এলএম সাহেব। ট্রেন যেহেতু একটি যান্ত্রিক জিনিস, তো চলাচলের সময় অনেক সময় দেখা যায় যে যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনগুলো বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যায়। তবে এরকম যান্ত্রিক ত্রুটি দেখা দিলে প্রাথমিক পর্যায়ে এলএম সাহেব তিনি কন্ট্রোলকে বিষয়টি অবগত করেন এবং তিনি নিজেও লোকোমোটিভ বা ইঞ্জিনকে নিজের অভিজ্ঞতায় সচল করতে সর্বাত্মক চেষ্টা করেন। যদি লোকোমোটিভটি সচল না হয় তাহলে বিষয়টি কন্ট্রোলকে জানানো হয়, তখন কন্ট্রোল তাৎক্ষণিকভাবে আরেকটি সাহায্যকারী লোকোমোটিভ, যেটিকে আমরা রিলিফ লোকোমোটিভ বলি, সেই লোকোমোটিভ উদ্ধার করতে পাঠায়। আপনাদের যদি এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের কথাই বলি, এই ট্রেনটি নারায়ণগঞ্জ থেকে ছেড়ে যাওয়ার সঠিক সময় ছিল সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে, কিন্তু ট্রেনটি সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে ছাড়ার পর চাষারা স্টপেজ দিয়ে তারপর ফতুল্লা স্টপেজ দেয়। ফতুল্লা পর্যন্ত ভালো আসে এবং ফতুল্লা ছাড়ার পরপরই চব্বিশ শূন্য তিন লোকোমোটিভে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপর থেকে ট্রেনটি ধীর গতিতে পাগলা রেলওয়ে স্টেশন প্রবেশ করে। পাগলা থেকে শ্যামপুরও ধীর গতিতে আসার পর লোকোমোটিভটি সামনের দিকে আর এগিয়ে যেতে পারে না, তারপরে বিকল হয়ে যায়। লোকোমাস্টার সাহেব তিনি সর্বাত্মক চেষ্টার পর সফল হতে না পেরে বিষয়টি কন্ট্রোলকে জানিয়েছে এবং কন্ট্রোল তাৎক্ষণিক ঢাকা kamalapur railway station থেকে একটি উদ্ধারকারী বা সাহায্যকারী লোকোমোটিভ পাঠিয়েছে। মূলত এটা কিন্তু বিশ্বের সকল স্থানেই হয়ে থাকে। যদি কোনো ট্রেন সমস্যা দেখা দেয় তাহলে রিলিফ বা উদ্ধারকারী ট্রেনের মাধ্যমেই সেই ট্রেনটিকে উদ্ধার করে তার গন্তব্যে নিয়ে যাওয়া হয়। আজকের ভিডিওর মূল থিমই হচ্ছে এটি যে কিভাবে একটি উদ্ধারকারী লোকোমোটিভ এসে ট্রেনটিকে উদ্ধার করে নিয়ে যাবে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। Viewers, already Dhaka Kamalapur railway station থেকে উদ্ধারকারী লোকোমোটিভটি ঘটনাস্থলে এসে পৌঁছাচ্ছে। আপনারা দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি লোকোমোটিভের হেডলাইট বা সামনের যে বাতি রয়েছে সে বাতিটি দেখা যাচ্ছে। সময় হচ্ছে এখন রাত আটটা বেজে সতেরো মিনিট। উদ্ধারকারী রিলিফ লোকোমোটিভ ট্রেনটি শ্যামপুর বড়ইতলা রেলগেটের কাছাকাছি চলে এসেছে। আপনারা পেছনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আরেকটি হেডলাইট বা বাতি দেখা যাচ্ছে। গেস করুন তো কোন ট্রেনটি হতে পারে। আপনাদেরকে উত্তরটা একটু পরে দিচ্ছি, আমরা আপনাদেরকে একটু গেস করার জন্য সময় দিলাম। ততক্ষণ আপনাদের একটু উদ্ধারকারী ট্রেন সম্পর্কে বলি। দেখতে পাচ্ছেন যে রিলিফ ট্রেন চলে এসেছে অথবা রিলিফ লোকোমোটিভ চলে এসেছে। অনেক সময় দেখা যায় যে ট্রেন লাইনচ্যুত হলেও রিলিফ ট্রেন আসে, যেটার মধ্যে উদ্ধারকারীর বিভিন্ন সরঞ্জাম থাকে, যেটির মাধ্যমে ট্রেনটিকে উদ্ধার করা হয়ে থাকে। আর যেহেতু এখন শুধু লোকোমোটিভের সমস্যা, তাই রিলিফ লোকোমোটিভ এসেছে ঢাকা kamalapur railway station থেকে। তো আপনাদের এতক্ষণ সময় দিলাম, কে কে আপনারা ধারণা করতে পারছেন যে পেছনে কোন ট্রেন রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি এটা হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে কাশিয়ানী হয়ে খুলনাগামী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস পিছন পিছন চলে এসেছে। যেহেতু গেন্ডারিয়ার পর থেকে রেলপথ ভাগ হয় এবং শ্যামপুরের অপোজিট পাশে বা শ্যামপুর রেল স্টেশনের পেছনেই হচ্ছে পদ্মা সেতু রেলপথ। তো সেই পদ্মা সেতু রেলপথ দিয়ে দুরন্ত গতিতে ছুটে আসছে জাহানাবাদ এক্সপ্রেস। আর আমাদের সামনে রয়েছে তেইশ ষোলো লোকোমোটিভ, যেটি রিলিফ হিসাবে ঢাকা kamalapur railway station থেকে এসেছে। ভিউয়ার্স লক্ষ্য করলে দেখতে পাবেন পদ্মা সেতু রেলপথ দিয়ে দুরন্ত গতিতে ছেষট্টি সিরিজ লোকোমোটিভ নিয়ে ছুটে চলছে খুলনা অভিমুখী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস, যেটা আপনাদের দেখাচ্ছে একটি সুন্দর একটি পজিশন থেকে, যেখানে দেখতে পাচ্ছেন যে দুইটি লোকোমোটিভ একসাথে যুক্ত হচ্ছে আর পিছন দিয়ে যাচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। এই শর্টটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার কাছে খুবই ভালো লেগেছে এই শর্টটি নিতে। তো আমরা এখন মূল কথায় আসি। দেখতে পাচ্ছেন যে বিকল হওয়া লোকোমোটিভের সাথে এখন যে রিলিফ লোকোমোটিভ এসেছে সেটিকে যুক্ত করা হবে। তো সেটি যুক্ত করতে রেল কর্তৃপক্ষের একজন এসেছেন, তিনি মূলত কাপলিং করে দিচ্ছেন। আর কাপলিং হওয়ার পরপরই ট্রেনটি পুনরায় ছেড়ে দিবে। তো দেখতে পেলেন যে অলরেডি কাপলিং করা হয়ে গেল, এখন কাপলিংয়ের যে সর্বশেষ ধাপ রয়েছে সেইটি সম্পন্ন করা হচ্ছে। তারপর যে ভ্যাকুয়ামের পাইপ রয়েছে সেইটি লাগানোর পরপরই ট্রেনটি ছেড়ে দিবে। ভিউয়ার্স, কাপলিং করা সম্পন্ন, দেখতে পাচ্ছেন যে হুইসেল দিয়ে দিল, ট্রেনটি এখনই ছেড়ে দিবে শ্যামপুর রেলওয়ে স্টেশন থেকে কমলাপুরের উদ্দেশ্যে। তো বর্তমানে এখন রয়েছে সামনে তেইশ ষোলো লোকোমোটিভ আর পেছনে হচ্ছে বিকল যেটি রয়েছে চব্বিশ শূন্য তিন লোকোমোটিভ। মূলত রিলিফ যে লোকোমোটিভটি এসেছে তেইশ ষোলো লোকোমোটিভ, সেইটি চব্বিশ শূন্য তিন লোকোমোটিভ সহ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের যে র্যাক রয়েছে সেইটি সহকারে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে নিয়ে যাবে। তারপর যে বিকল হওয়া লোকোমোটিভ রয়েছে সেই লোকোমোটিভটিকে খুলে নতুন আরেকটি লোকোমোটিভ যুক্ত করা হবে, হতে পারে এই তেইশ ষোলো লোকোমোটিভটিকেই দেওয়া হতে পারে আর কি। তো ট্রেনটি শ্যামপুর থেকে ছেড়ে দিল। সময় হচ্ছে এখন রাত আটটা বেজে তেইশ মিনিট। ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি বিশাল বিলম্বে শ্যামপুর ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, তার পরবর্তীতে তার যাত্রা শেষ করবে ঢাকা kamalapur railway station গিয়ে। তাহলে ভিউয়ার্স উপভোগ করুন শ্যামপুর থেকে ছেড়ে যাওয়া রিলিফ লোকোমোটিভ নিয়ে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের এক্সক্লুসিভ ভিডিও।
চলে গেল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। তাছাড়া আপনাদের খুলনাগামী জাহানাবাদ দেখিয়েছি। এখন কিন্তু বেনাপোল থেকে ঢাকাগামী সাউথ কিং বেনাপোল এক্সপ্রেস ট্রেনের আসার সময় হয়েছে। চলুন ওয়েট করি। সময় হচ্ছে এখন রাত আটটা বেজে বিশ মিনিট। বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সাথে বাংলাদেশের প্রথম এলিভেটেড রেলওয়ে স্টেশন কেরানীগঞ্জে ক্রসিং সম্পন্ন করে এখন ফের ঢাকার পানে ছুটে আসছে। ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি অলরেডি পাগলা অতিক্রম করে শ্যামপুর রেলগেটের কাছাকাছি চলে এসেছে। আর এখন পর্যন্ত গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি লাইন ক্লিয়ার দেওয়া হয়নি। তার কারণ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। সে কারণে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটিকে শ্যামপুর রেলওয়ে স্টেশনের কাছে দাঁড়ান করানো হবে। দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের যে সিবিআই সিগন্যালটি রয়েছে সেটি কিন্তু রেড বা লাল হয়ে রয়েছে। তো দাঁড়িয়ে গেল ঢাকা অভিমুখী সাউথ কিং সাতশো পঁচানব্বই up Benapole express. Kamalapur railway স্টেশনে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি পৌঁছানোর পরপরই লালবাতি থেকে গ্রিন হবে, তারপরই বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি গেন্ডারিয়া থ্রু পাস করার অনুমতি পাবে। সময় হচ্ছে এখন রাত আটটা বেজে ছত্রিশ মিনিট। আর শ্যামপুর থেকে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকাগামী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস। তো বেনাপোল এক্সপ্রেস ট্রেনের মাধ্যমেই শেষ হবে আমাদের আজকের এক্সক্লুসিভ ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের সর্বশেষ আরেকটি মেসেজ দিতে চাই, ট্রেন হচ্ছে একটি যান্ত্রিক জিনিস যেটা ত্রুটি হওয়া স্বাভাবিক। তো অনেক সময় দেখা যায় যে আমাদের দেশেই ট্রেনগুলো যান্ত্রিক ত্রুটি হলে লোকোমাস্টার বা এলএম সাহেবের উপরে ট্রেনের যাত্রীগণ নানানভাবে চড়াও হয়ে যান এবং বিভিন্ন বাজেভাবে গালি দেন। আসলে এই কাজ করা ঠিক না, সময়ের মূল্য সকলেরই রয়েছে।
একজন ট্রেন চালক এবং কন্ট্রোল অথবা রেল কর্তৃপক্ষ সবসময় সর্বাত্মক চেষ্টা করে ট্রেনের যাত্রীকে সময় মতো তার গন্তব্যে পৌঁছে দিতে। আমরাও নিজ থেকে তাদেরকে সহযোগিতা করব। ভিউয়ার্স, কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে রিলিফ ট্রেনের বিভিন্ন খুঁটিনাটি তথ্য দিলাম। তাছাড়া ট্রেনগুলো কখন ছেড়ে গিয়েছে, কেন বেনাপোল এক্সপ্রেস ট্রেন বসতে হলো, সকল কিছুর আপডেট আজকে রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।